কে ধোড়ি ফেলেছে না স্যার কিন্তু ওকে যে ভাবে করছে সব ভুলই ফেলবে যত সম্ভব জায়গা চেঞ্জ করে ফেলেন মানে এতে ডেটা হল না স্যার। ওদিকে ম্যাডাম ম্যাডাম মানে এই থেকে তিন লাখ টাকা চুরি হয়ে গেছে। একটু কিছু সিন নাম্বার থেকে আমার ফোন আমার লাখ টাকা ছিল নিয়েছে। toni তো log abhi tohle iske amko lucky hain kaun jee se check karu হ্যালো আপনাকে একটা অ্যাকাউন্ট নাম্বার পাঠালাম এই অ্যাকাউন্ট থেকে টাকা তিন লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেইলস তাড়াতাড়ি পাঠান ঠিক আছে স্যার

হ্যালো আপনাকে একটা অ্যাকাউন্ট নম্বর পাঠালাম এই অ্যাকাউন্ট থেকে এক টাকায় তিন লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলসটা তাড়াতাড়ি পাঠান ঠিক আছে স্যার

হ্যালো স্যার আপনারাদের একজনকে না স্যার কিন্তু ওকে যেভাবে ভাবে করছে সব ফেলবে যত সম্ভব আপনার জায়গা চেঞ্জ করে ফেলেন মানে

এই থাকবে। হ্যালো, আপনাকে একটা অ্যাকাউন্ট নম্বর পাঠালাম। এই অ্যাকাউন্ট থেকে 1 অ্যাকাউন্ট তিন লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে। যে অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেইলস তাড়াতাড়ি পাঠান। ঠিক আছে স্যার,

হ্যাঁ স্যার এসেছে

হ্যালো আপনাকে একটা অ্যাকাউন্ট নম্বর পাঠালাম এই অ্যাকাউন্ট থেকে একঘন টাকায় তিন লক্ষ টাকা ট্রান্সফার হয়েছে যে একন্টে ট্রান্সফার হয়েছে তার ডিটেলস তাড়াতাড়ি পাঠান ম্যাডাম টনি কি হয়েছে টনির থেকে ওষুধগুলো দিয়েছিল সব আছে খেয়ে ফেলেছে ও মনে আর বাঁচবে না Hallo sir